বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। তো আমরা এই মুহূর্তেই চিলাহাটিতে কাজ করতেছি। দীর্ঘ দীর্ঘ আপনার হচ্ছে 6 দিন থেকে কাজ করতেছি। তো আমাদের মোটামুটি বাতা করানো শেষ পর্যায়ে, কিংবা আজকে আমরা শেষ করব। আর আমাদের যে বাতাগুলো করছি, এ সকল বাঁশ দিয়ে তৈরি। তো আমরা বাঁশের যে সকল বাতা করানোর, সে সকল বাতা আমরা অলরেডি করা শেষ করেছি। এবং আমরা বর্তমান আছি চিলাহাটি এবং আমাদের যে থানা কিংবা হচ্ছে জেলা এবং হচ্ছে আমাদের যে কোন গ্রামে আছি, সব ঠিকানা আমি ভিডিওর ইনবক্সে লিখে দেব, আপনারা চেক করলে পাবেন। এবং আমরা ভিডিওর মাধ্যমেই আমরা ঠিকানা দিয়ে থাকি। অনেক খামার, অনেক মিস্ত্রি আছেন, কারিগর আছেন, ওরা কখনো আপনাদেরকে ঠিকানা দেবে না যে কোথায় আছে, কোথায় কাজ করতেছে, কারণ ওরা সবসময় ডুপ্লিকেট কাজ করে থাকে। মনে করেন যে অনেক কাজে ফাঁকি দেয়, এই কারণে ওনারা ঠিকানা দিতে চায় না। আমরা কিন্তু সবসময় ঠিকানা দিয়ে থাকি এবং আমাদের ঠিকানা সব পাবেন, আমরা লিখে দেব। এবং আমরা কিন্তু মূলত আসছি গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ থানা থেকে কাজে। আমাদের কাজের অনেক দূর এগিয়ে গেছে এবং আমাদের বাতাগুলো করা শেষ। এবং আমাদের যদি চিলাহাটির আশপাশে কোনো খামারি খাঁচা তৈরি করতে চান, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং আমাদের মোবাইল নম্বরটি হচ্ছে 01613905949। তো এই ছিল আজকের মতো ভিডিও। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। যে যেখানে আছেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।